ভাই একশো চল্লিশ টাকা কিনে ছয়শো ষাট টাকা বিক্রি, দুশো চল্লিশ টাকা বিক্রি আসবে দোকানদারের। আমাদের হলো মাত্র একশো পনেরো টাকা। আমাদের কাছে আরো আগরবাতি আছে, গুরুদেব, খেলনা, খাবার, অনেক হিউজ পরিমাণ আইটেম।
হুম
এই থেকে শুরু করে দেখেন মানে খেলনা খাবার আমাদের কাছে হিউজ পরিমাণ আছে।
হুম
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ প্রাণের অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ, এগুলি সব প্রাণের আইটেম না ভাই?
জি একদম দেখেন অনেকগুলো প্রাণের আইটেম আছে।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে অধিক লাভের একটি ব্যবসা খুঁজছেন, যারা প্রবাসে আছেন, বেকার আছেন, ছাত্র আছেন, তারা যদি চান আপনার এলাকায় বসে আপনারা একটি ভালো মানের ব্যবসা করে আপনারা একটু স্বাবলম্বী হতে চান, তাহলে অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কিভাবে অল্প পুঁজিতে আপনি অধিক লাভের একটি ব্যবসা আপনি করতে পারেন, সেই ধরনের একটি সন্ধান আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই প্রোডাক্টগুলি সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা দোকানে দোকানেই চলে থাকে বাচ্চাদের ফুড আইটেম। তো এই আইটেমগুলি কোথায় আপনি সেল করবেন, কত টাকা নিয়ে সেল করবেন, তার বিস্তারিতই জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই
আমাদের ঠিকানাটা হলো ঢাকা চক বাজার, বেগম বাজার, মানে চক বাজারের পাশেই বেগম বাজার।
হ্যাঁ হ্যাঁ,
মার্কেটের নাম হচ্ছে হোসেন ম্যানশন, দোকানের নাম হচ্ছে আহানাফ স্টোর।
আহানাফ স্টোর।
জি হ্যাঁ হ্যাঁ
নতুন উদ্যোক্তা, একদম বেকার, যার হাতে অল্প কিছু পুঁজি আছে, সে যদি এটা শুরু করতে চায় তার এলাকার মধ্যে কোনো ধরনের খরচ ছাড়া, দোকান ছাড়া, বা যে দোকান নিয়ে করতে চায় তার জন্য, তাদের জন্য একটা একটা দুইটা কথা বলেন।
জি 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 জি। যদি কেউ খরচ ছাড়া করতে চান পাইকারিভাবে, যেমন পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন এলাকায়, তাহলে সেক্ষেত্রে উনি আমাদের এই প্রোডাক্টগুলো বাসায় রাখেন।
হুম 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 হুম
আপনার গোডাউনও প্রয়োজন নাই, আপনি নিজে আলাদাভাবে একটা দোকানও প্রয়োজন নাই, বাসায় রাখেন, রাইখা আপনার এলাকা ভিত্তিকভাবে আপনি প্রত্যেকটা আইটেম দৈনিক সকাল দুই আড়াই ঘন্টা সময় দিয়ে বিকাল দুই আড়াই ঘন্টা সময় দিয়েও আপনি মনে করেন না যে আর একটা প্রোডাক্টকে মিনিমাম পাঁচ ছটা জার করে এরকম বা পাঁচ ছটা করে আপনি সেল করেন, তাহলে সেক্ষেত্রে আপনি যদি দশটা প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করেন তাহলে আপনি করতে পারবেন।
হুম
হ্যাঁ, আর নিজের দোকানের জন্য যদি কেউ সরাসরি এখান থেকে নিয়ে ব্যবসা করতে চান তাহলে সেই ক্ষেত্রেও করতে পারবেন। যেহেতু আসলে আমাদের এই চ্যানেলের দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়ীদেরকে আমরা তৈরি করা। হ্যাঁ, আর অনেকে জানেন কিন্তু ঢাকা চকবাজারের মধ্যে হচ্ছে সবচাইতে বিখ্যাত।
হুম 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 হুম
তো যেহেতু আপনারা সরাসরি আমাদেরকে পেয়ে যাচ্ছেন, তাহলে আপনারা অবশ্যই আমাদের থেকে নিয়েই কিন্তু এই ব্যবসাটুকু করতে পারতেছেন।
ওকে
আর আমাদের মূল বিষয় হচ্ছে বেকারদের নিয়েই কিন্তু ব্যবসাটা তৈরি করা।
হুম হুম
হ্যাঁ, আমরা বলবো যে আপনারা বেকার না থাকি নিজেকে সফল করুন, নিজেকে আপনারা নিজেকে নিজে তৈরি করেন, নিজেকে সাজান।
ওকে,
বারোশো পঞ্চাশ টাকা ফুল প্যাকেজটা।
বারোশো পঞ্চাশ টাকা ফুল প্যাকেজ। কি কি আছে প্যাকেজে?
এখানে অনেকগুলো আইটেম আছে, গাড়ি, ব্যাট, ফ্যান।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ টাকার বিনিময়ে একটা ফ্যান কিন্তু পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিরকম লটারি হলো পাঁচ টাকা করে।
আচ্ছা, লটারি পাঁচ টাকা করে, পাঁচশো টিকিট আছে এখানে, পঁচিশশো টাকা।
কতগুলো লটারি আছে? পাঁচশো টিকিট, বিক্রি হবে পঁচিশশো টাকা। আর আপনার এখানে দামটা কত?
আপনাদের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো, তার মানে অর্ধেকই লাভ এখানে, ফিফটি পার্সেন্ট লাভ।
জি, অর্ধেকে লাভ। জি আচ্ছা, এই এই আরেকটা আছে লটারি।
আচ্ছা, হ্যাঁ,
হুম, এটা আপনি নিয়ে, এটা হলো পাঁচশো টাকা, এটা এক হাজার টাকা বিক্রি আসবে।
হুম, আচ্ছা,
আর আপনি যদি দোকানদারকে হোলসেল করতে চান আপনি মিনিমাম সাতশো টাকা হোলসেল করতে পারবেন।
হ্যাঁ, সাত, হুম,
এই যে একটা লটারি আছে, এটা হলো নগদেই কিন্তু টাকা দেওয়া আছে, একদম একদম অরিজিনালি টাকা দেওয়া আছে।
আচ্ছা, বিশ টাকা দেওয়া আছে। আচ্ছা,
হ্যাঁ, এখানে কিন্তু নুডলস দেওয়া আছে, পানি দেওয়া আছে, অনেকগুলো আইটেম আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম, মাত্র একশো পঞ্চাশ,
হ্যাঁ, তিনশো পঁচাত্তর টাকা বিক্রি আসবে, পঁচাত্তর টিকিট।
তিনশো পঁচাত্তর বিক্রি আসবে।
হ্যাঁ জি।
হ্যাঁ
তারপরে দিয়ে হলো অনেকগুলো খাবার আইটেম, খেলনা আইটেম আছে, একশো ষাট টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার পাঁচশো টাকা বিক্রি আসবে পাঁচ টাকা করে।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো একশো ষাট টাকা দিয়ে নিয়ে পাঁচশো টাকা বিক্রি আসবে। তাহলে আপনি একটা আইটেম যদি এক পিসও যদি আপনি সেল করেন তাহলে মিনিমাম সত্তর আশি টাকা আপনার লাভ আসতেছে। হ্যাঁ, একটা দোকান সাজানোর জন্য যে যে জিনিসগুলো মানে প্রোডাক্টগুলো প্রয়োজন, আমাদের কাছে সকল প্রোডাক্টগুলি আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এই আইটেমগুলো হলো তিরিশ টাকা ডজন।
তিরিশ টাকা ডজন।
জি, চল্লিশ টাকা আপনি দোকানদারকে দিবেন, ষাট টাকা দোকানদার বিক্রি করবে।
আচ্ছা, হুম হুম হুম,
আবদুল্লাহ আচার, হ্যাঁ, এটা আলাদা প্যাকেট করা, আলাদা প্যাকিং সব কিছু। এটা এটা পড়তেছে হলো মাত্র তেইশ টাকা ডজন।
তেইশ টাকা ডজন। এ পার পিস মনে হয় পাঁচ টাকা না?
জি, পাঁচ টাকা, ষাট টাকা বিক্রি আসবে।
হুম
আপনি দোকানদারকে চল্লিশ টাকা করে দিবেন, তাহলে আপনি তেইশ টাকা নিয়ে চল্লিশ টাকা দিচ্ছেন।
হুম হুম
হুম, জাস্ট কয়েকটা আচার শুধুমাত্র আপনাদেরকে দেখাই আর কি। এটা হলো পাঁচের বক্স আচার, পাঁচ টাকার।
হুম,
এটা হলো রূপা, এক এক নাম্বার রূপা আচার যেটা, এটা আপনার দুই হাজার টাকা কার্টন, কার্টনে হলো তিরিশ বক্স থাকে।
রূপা, হুম, তিরিশ বক্স।
জি, এটা হলো আপনার দশ টাকা দামের এক নাম্বার ঋতু আচার।
হুম হুম,
এটা হলো আপনার দুইশো দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে, চব্বিশ পিস আছে।
কত পিস আছে এর মধ্যে? হুম, চব্বিশ পিস।
জি, একশো পঞ্চাশ টাকা আমাদের মাত্র বর্তমানে।
আচ্ছা, হুম
হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো এই আরেকটা আচার, আলু বোকার আচার, দশ ডজন আছে এখানে।
হুম, আলু বোখারা দশ ডজন,
জি, আমাদের এটা হলো মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
হ্যাঁ, ছয়শো টাকা বিক্রি আসবে, তাহলে আপনি তো চারশো টাকা অনায়াসে দিতে পারবেন। মা বড়ি আছে যেহেতু, হ্যাঁ, ষাট টাকা প্যাকেট পড়ে।
ষাট টাকা প্যাকেট, পার প্যাকেটে বারো পিস, চব্বিশ পিস।
জি, চব্বিশ পিস, একশো বিশ টাকা বিক্রি আসে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আমরা একটু কটা খেলনা খাবার আরো দেখাই। এখানে হলো গিটার, বাঁশি, বেলুন, এটা হলো আপনার ষাট পিস।
হুম, ষাট পিস।
জি, তিনশো টাকা দোকানদার বিক্রি করবে।
হুম হুম,
আমাদের এটা হলো বর্তমানে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
আপনি সারা চক বাজারে দেখবেন একশো পঞ্চাশ টাকা বিক্রি। আরেকটা আছে আপনার চল্লিশ পিস, এটা লিচু বাঁশি, হ্যাঁ, লিচু বেলুন আর কি, লিচু বেলুন বাঁশি, এটা হলো আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি, আপনার দুইশো টাকা বিক্রি আসবে।
হুম
হ্যাঁ, মাছ আইটেম, এটা হলো চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আসবে।
হুম,
আমার আমাদের এটা হলো মাত্র পঁচানব্বই টাকা।
চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আসবে, পঁচানব্বই।
জি, হ্যাঁ, ভিতরে কিন্তু জেন্টস খাবার আছে।
হ্যাঁ, অর্ধেক লাভ। ওকে,
হ্যাঁ, ধান, ধান জেন্টস বাসি।
ধান, হ্যাঁ,
জি, কয়টা আইটেম একটার ভিতরে মনে করেন না যে চারটে আইটেম।
ধানের শীষ, জেমস বাসি।
জি, তিনটে আইটেম।
আচ্ছা,
এখানে হলো দুইশো টাকা বিক্রি আসবে দোকানদারের, আর আমাদের প্রাইসটা হলো মাত্র পঁচাত্তর টাকা।
হুম হুম, পঁচাত্তর টাকা।
জি, সাথে আরেকটা সুরকি ফ্যান, দুইশো টাকা দোকানদারের বিক্রি, আমাদের এটা হলো মাত্র পঁচাত্তর টাকা।
হুম হুম, ওকে,
আচ্ছা, এরকম খেলনা খাবার কিন্তু অনেক আইটেম আছে, আমরা এত আইটেমগুলো দেখাতে পারতেছি না সময়ের কারণে। হ্যাঁ, আচ্ছা, এবার হলো সাফাত আইটেম,
হুম।
দুশো চল্লিশ টাকা বিক্রি আসবে দোকানদারের, আমাদের হলো মাত্র একশো পনেরো টাকা। তারপর হলো টেস্টি লবণ, দেখেন এটা হলো তাও একশো পনেরো টাকা, দুইশো চল্লিশ টাকা দোকানদারের বিক্রি আসবে। আচ্ছা, তারপর দিয়ে হলো টমেটো সস, হুম জি, আঠারো টাকা কিনা পড়বে আপনার পার প্যাকেট।
সস। হুম। আঠারো টাকা পার প্যাকেটে কতগুলা?
জি জি, প্যাকেট বিক্রি আসবে হলো তিরিশ টাকা, আপনি নিয়ে বিশ টাকা বাইশ টাকা পঁচিশ টাকা এমনিতে দিতে পারবেন।
তিরিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, পরে হলো জালমুড়ি ভাই, দেখেন সারা চক বাজারে পঞ্চান্ন টাকা, শুধুমাত্র একমাত্র আনাফ স্টোরেই হলো তিপ্পান্ন টাকা।
হুম হুম হুম। এটা কতদিন থাকবে? মেয়াদ টেয়াদ আছে?
হান্ড্রেড পার্সেন্ট সব কিছু দেওয়া আছে, একদম সকল কিছু দেওয়া আছে, একদম সব কিছু দেওয়া আছে।
হুম
হ্যাঁ, এটা থাকবে হলো মিনিমাম অন্তত তিন থেকে চার মাস।
হুম হুম। আচ্ছা।
এখানে হলো একশো বিশ টাকা বিক্রি আসবে দোকানদারের, আর আমাদের প্রাইসটা হলো মাত্র তিপ্পান্ন টাকা, সারা চক বাজার পঞ্চান্ন টাকা।
হুম। তিপ্পান্ন টাকা। হুম
কারণ আনাফ স্টোর সব সময় অন্তত দুই টাকা এক টাকা কমে আছে, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে।
হুম
আচ্ছা, এবার হলো আমরা কিছু ব্রাশ আইটেম দেখাই। হ্যাঁ, দেখেন ব্রাশ মাত্র আটান্ন টাকা, আপনি দশ টাকা দশ টাকা করে বিক্রি করলেও কিন্তু একশো বিশ টাকা বিক্রি আসবে।
হুম। আটান্ন। হুম।
আমাদের এটা হলো মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা ডজন।
জি, দেখেন একশো টাকা ডজন, আপনি বিশ টাকা করে বিক্রি করলে দুশো চল্লিশ টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আচ্ছা, সুপারগুলো, ম্যাগনেট সুপারগুলো একশো দুই টাকা পাতা, আপনার জি তিনশো টাকা বিক্রি আসবে বারো পিস।
হুম হুম। পাতায় কত পিস? পাতায় কত পিস? বারো পিস।
হ্যাঁ, তারপর হলো যে কটন বার, হ্যাঁ কটন বার হলো এই যে একটু কটন বার, এখানে হলো বাউান্ন টাকা আপনার পার ডজন পড়বে, একশো একশো বিশ টাকা আসবে বিক্রি।
আচ্ছা। হুম। পার ডজন বান্ন টাকা। হুম হুম।
ফিনিশ পাউডার ভাই একশো চল্লিশ টাকা কিনে ছয়শো ষাট টাকা বিক্রি। এইগুলো হলো আপনার এই যে ডলার কাটি, জি, এটা হলো আপনার দুইশো ষাট টাকা আপনার ফুল বান্ডিলটা,
ডলার কাঠি। হ্যাঁ। ফুল বান্ডিল দুইশো ষাট।
পাঁচ প্যাকেট আছে। জি,
পাঁচ প্যাকেটে কত পিস আছে?
এখানে দেড়শো পিস আছে।
দেড়শো পিস। কত বিক্রি?
জি, বিক্রি আসবে হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা, তারপরে দিয়ে হলো এখানে হলো এই যে মানে মরিচ কাঠি ললিপপ, জি পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, তারপরে মরিচ কাঠি কত পিস আছে? পঞ্চাশ পিস,
আমাদের এটা হলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, আচ্ছা, তারপরে দিয়ে হলো এই যে জেমস আছে।
আচ্ছা। হুম
আচ্ছা, এখানে আরেকটা লাইট ললিপপ আছে, একটু লাইট ললিপপ দেখেন, এখানে হলো তিনশো টাকা পার পাতা বিক্রি আসবে, আমার আমার পাতা বিক্রি আসবে।
হুম। তিনশো টাকা পার পাতা,
আমাদের এটা হলো মাত্র দুইশো সাত টাকা।
দুইশো সাত টাকা।
জি, এটা লাইট জ্বলবে, হ্যাঁ লাইট জ্বলা ললিপপটা।
ওকে।
আচ্ছা, এখানে লাপ্পা বল সত্তর টাকা।
হুম। সত্তর টাকা।
জি, আপনার একশো ষাট টাকা বিক্রি আসবে বত্রিশ পিস এটার।
আচ্ছা। হুম।
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট আছে এখানে সাইকেল জেমস।
এই যে এটা।
জি, এটা হলো আপনার দশ টাকা করে তিনশো টাকা বিক্রি আসবে।
হুম হুম।
আমাদের প্রাইসটা হলো বর্তমানে মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি, আমাদের কাছে আরো আগরবাতি আছে গুরুদেব, এটা যা মনে করেন না যে প্রত্যেকটা অঞ্চলেই প্রত্যেকটা দোকানেই চলে, মুদি দোকান কনফেকশনারি যা আছে সব মানে সব প্রত্যেকটা দোকানে এই আইটেমগুলো চলে।
হ্যাঁ, মুদি দোকানগুলোতে এগুলো কিন্তু চলে থাকে।
এই যে সরিষার তেল, একদম অরিজিনালি সরিষার তেল, এই তেলটা হলো আপনার দুইশো এম এল, আশি এম এল, পঁয়ষট্টি এম এল, হুম অনেকগুলো আইটেম আছে।
হুম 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 হুম
তো তেলের রেটটা আমরা আসলে বর্তমানে দিতে পারবো না, কারণ তেল আপনারা সবাই জানেন বর্তমানে একটু কম বেশি হয়, কখনো একটু বাড়ে কখনো একটু কমে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ,
যখন বাড়বে অবশ্যই যারা আমাদের সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছেন অবশ্যই জানেন আমরা ইনশাল্লাহ একটু বাড়তি রাখি, আর যখন কমে তখন অবশ্যই ইনশাল্লাহ কম রাখি।
হুম হুম
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ প্রাণের অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ, এগুলি সব প্রাণের আইটেম না ভাই?
জি একদম দেখেন অনেকগুলো প্রাণের আইটেম আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের সাথে অনেকে আছেন ব্যবসা করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদেরকে বলেন যে ভাই আমরা ব্র্যান্ডের শুধুমাত্র ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করব।
হুম,
তো সেক্ষেত্রে আমরা ব্র্যান্ডের অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। আপনি যদি চান আপনি ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো নিয়েও ব্যবসা করতে পারেন।
ওকে,
আপনি যদি চান আপনি শুধুমাত্র খেলনা খাবার আইটেমগুলো নিয়ে ব্যবসা করবেন, তাও আপনি করতে পারবেন।
হুম
আর আপনি যদি চান শুধুমাত্র চকলেট আইটেমগুলো নিয়ে ব্যবসা করবেন, তাও আপনি করতে পারবেন।
হুম
তার মানে হলো আমাদের কাছে ব্র্যান্ড থেকে শুরু করে খেলনা খাবার থেকে শুরু করে যেই বাচ্চাদের যাবতীয় যত খাবার আইটেমগুলো আছে সকল খাবার আইটেমগুলো আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের কাছে শীতের মানে যে নাড়ু, তারপরে হলো আপনার লাড্ডু, মানে অনেক যেই আইটেমগুলো কদমা হতে যে আইটেমগুলো আছে দেখেন, সন্দেশ, হ্যাঁ এই সবগুলো আইটেমও আছে। আপনারা চাইলে এই আইটেমগুলো নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, যে যে আইটেম নিয়ে ব্যবসা করতে চান সে সেই আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা যদি আপনি চান যে আপনি সবগুলো আইটেম নিয়েও ব্যবসা করবেন তাও আপনি পারবেন ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, একটু বলে রাখি যে এই যে নাড়ু, চকলেট, তারপরে যে প্রাণের আইটেমের যে আইটেমগুলো আপনাদেরকে দেখালাম, এর একটা ভিডিও আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই ভিডিওটা দেখলে আপনারা এই নাড়ু, সন্দেশ, চকলেট আইটেমের দামগুলি আপনারা জেনে যাবেন।
আসলে আমরা তো ভিডিওটা তো দিলে তো শেষ করতে পারবো না মিনিমাম দুই তিন ঘন্টার মধ্যেও। তো সেক্ষেত্রে আমরা আজকে আর ভিডিওটা অবশ্যই লং টাইম করবো না। আমরা ভিউয়ার্সদেরকে বলবো আপনারা একটু ধৈর্য ধারণ করে আমাদের ফুল ভিডিওটি একটু দেখবেন, দেখে আপনারা আপনারা আমাদেরকে বলবেন কি কি প্রোডাক্ট লাগবে। আপনারা আমাদেরকে দয়া করে এই কথাটুকু বলবেন না বা একটু ছবি দেন, একটু রেট দেন কোনটা কিভাবে কি, কারণ আমরা সারা বাংলাদেশ ব্যাপী ব্যবসাটুকু করি। আর আমাদের শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য এই ভিডিওটা করা। আর আপনারা অবশ্যই যদি নতুন হন তাহলে সরাসরি আমাদের এই ঠিকানা মোতাবেক চলে আসবেন। আমাদের ভিডিওর প্রথমেই যে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে তিনশো সাতানব্বই নাম্বার যেটা, এটা আমাদের চব্বিশ ঘন্টা খোলা থাকে। আর বিশেষ করে শুক্রবার দিন বন্ধ থাকে আমাদের। শুক্রবার দিন আপনারা আসবেন না, শুক্রবারের দিন আমাদের প্রতিষ্ঠান বন্ধ। আর শুক্রবার ছাড়া যে কোনো দিন সকাল নয়টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠানটি খোলা থাকে। আপনারা আমাদের প্রতিষ্ঠান হলো ঢাকা চকবাজার, বেগম বাজার, আহানা হোসেন ম্যানশন, আহনাফ স্টোর। তার মানে ঢাকা চকবাজারের পাশেই বেগম বাজার, আপনার মার্কেটের নাম হচ্ছে হোসেন ম্যানশন, দোকানের নাম হচ্ছে আহনাফ স্টোর। আর আমরা আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।